হয়ে গেছে,
তার বয়স বর্তমানে পনেরো বছর, শুধুমাত্র আত্মপ্রকাশ করার বাকি।
বর্তমানে পনেরো বছর, শুধুমাত্র প্রকাশ করার বাকি।
কবে আত্মপ্রকাশ করবেন?
কবে
কেউ বলে দুই হাজার চব্বিশ সালে ইমাম মাহাদি দুনিয়াতে আত্মপ্রকাশ করবেন, কেউ বলে দুই হাজার ছাব্বিশ সালে, কেউ বলে দুই হাজার আঠাশ সালে।
কেউ বলে দুই হাজার চব্বিশ সালে ইমাম মাহাদি দুনিয়াতে আত্মপ্রকাশ করবেন, কেউ বলে দুই হাজার ছাব্বিশ সালে, কেউ বলে দুই হাজার আঠাশ সালে।
এখন আসলে কবে ইমাম মাহাদি দুনিয়াতে আত্মপ্রকাশ করবেন?
আসলে কবে ইমাম মাহাদি দুনিয়াতে
আবু কুবাইল রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, সরকারে দু আলম নবী বিশ্ব নবী জানিয়েছেন, তুর্কি খেলাফত ধ্বংসের একশো চার বছর পরে ইমাম মাহাদি দুনিয়াতে আসবেন।
জানিয়েছেন দুনিয়াতে আসবেন।
আমার ভাইরা, আপনারা জানেন তুর্কি খেলাফত ধ্বংস হয়েছে উনিশশো চব্বিশ সালে, সামনে দুই হাজার চব্বিশ সালে একশো বছর হতে যাচ্ছে, ঠিক কিনা?
আমার ভাইরা, আপনারা জানেন ধ্বংস হয়েছে চব্বিশ সালে, সামনে দুই হাজার চব্বিশ সালে যাচ্ছে, ঠিক কিনা?
দুই হাজার চব্বিশ সালে একশো বছর হতে যাচ্ছে, সাথে যদি আপনি চার যোগ দেন তাহলে কত হয়?
দুই হাজার চব্বিশ সালে একশো বছর হতে যাচ্ছে, তাহলে কত হয়?
দুই হাজার আঠাশ সাল।
দুই হাজার আঠাশ সাল।
এই হাদিস থেকে, এখান থেকে বোঝা যায় ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালাম দুই হাজার আঠাশ সালে আসার সম্ভাবনা।
বোঝা যায় আসার সম্ভাবনা।
ওরে বান্দা, ভালো করে হিসাব মিলাও।
হিসাব মিলাও,
কিভাবে হিসাব মিলাবা?
হিসাব মিলাবা।
সরকারে দু আলম নবী বিশ্ব নবীর ভবিষ্যৎবাণী সমস্ত হাদিসগুলো নিয়ে গবেষণা করে দেখলাম, কিতাবুল ফিতান নামক একটা কিতাব রয়েছে।
গবেষণা করে দেখলাম কিতাব রয়েছে, এই কিতাবের
এই কিতাবের ভিতরে ফিতনার সমস্ত হাদিসগুলো একত্রিত করা হয়েছে।
করা হয়েছে।
এই হাদিসের মধ্যে একটা হাদিস উল্লেখ রয়েছে, নবীজি বলেছেন সিরিয়া মার খাবে, ইমাম মাহদি আগমনের পূর্বে সিরিয়া বারো বছর মার খাবে।
এই উল্লেখ রয়েছে, নবীজি বলেছেন মার খাবে
কত বছর?
মার খাবে। কত বছর?
বারো বছর।
বারো বছর।
আপনারা যারা খবর রাখেন সকলেই জানেন যে সিরিয়া দুই হাজার এগারো সাল থেকে মার খাওয়া শুরু করেছেন।
আপনারা যারা খবর রাখেন সকলেই জানেন
বাস্তব না অবাস্তব?
বাস্তব না অবাস্তব?
কথা বলেন, বাস্তব।
কথা বলেন, বাস্তব।
দুই হাজার এগারো সাল থেকে সিরিয়া মার খাওয়া শুরু করেছে।
দুই হাজার এগারো সাল খাওয়া শুরু দুই হাজার একুশ সাল, কত বছর?
বর্তমানে দুই হাজার একুশ সাল, কত বছর হয়েছে? দশ বছর।
দশ বছর, বছর বাকি রয়েছে।
তাই আর মাত্র দুই বছর বাকি রয়েছে। এরপরে নবীজি জানিয়েছেন ফুরাত নদী থেকে একটা স্বর্ণের পাহাড় উঠবে, ওই পাহাড় নিয়ে মালহামা শুরু হবে।
এরপরে নবীজি জানিয়েছেন পাহাড় উঠবে, পাহাড় নিয়ে মালহামা শুরু হবে।
আমার ভাইরা, এরপরে
আমার ভাইরা, এরপরে
অন্য এক হাদিসে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, রমজান মাসের পনেরোই রমজান শিখ ওই দিনটা থাকবে শুক্রবার দিন।
অন্য এক হাদিসে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, রমজান মাসের পনেরোই রমজান
ওই শুক্রবার দিন গভীর রজনীতে আকাশ থেকে আসমান থেকে একটা বিকট আওয়াজ আসবে।
শুক্রবার দিন, ওই শুক্রবার দিন আসমান থেকে বিকট আওয়াজ আসবে।
এই বিকট আওয়াজে সত্তর হাজার মানুষ অজ্ঞান হয়ে যাবে, সত্তর হাজার মানুষ বধির হয়ে যাবে, সত্তর হাজার মানুষ অন্ধ হয়ে যাবে, আবার সত্তর হাজার নারী সতীত্ব ছিঁড়ে যাবে।
বিকট আওয়াজ, অজ্ঞান হয়ে যাবে, সত্তর হাজার হয়ে যাবে, সত্তর হাজার মানুষ হয়ে যাবে, আবার হাজার নারী
মাজমাউদ দাওয়াইদে নিয়ে এসেছে যে এই পনেরোই রমজান শুক্রবার দিনটা হয় চোদ্দশো উনপঞ্চাশ হিজরি, ইংরেজি এগারোই ফেব্রুয়ারি দুই হাজার আঠাশ সাল।
দাওয়াইদে নিয়ে এসেছে যে এই পনেরোই রমজান দিনটা হয় চোদ্দশো পঞ্চাশ ইংরেজি এগারোই ফেব্রুয়ারি
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
এখান থেকে বোঝা যায় যে ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালাম দুই হাজার আঠাশ সালে আসতে পারেন।
থেকে বোঝা যায়
ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, সরকার দু আলম নবী বিশ্ব নবী জানিয়েছেন, ইমাম মাহদি আগমনের রমজান মাসটা শুরু হবে শুক্রবার দিয়া।
জানিয়েছেন
আবার এই এই রমজান মাসে এত বিপুল সংখ্যক ভূমিকম্প হবে, অন্য কোনো মাসে এত বিপুল সংখ্যক ভূমিকম্প হয় না।
দিয়া আবার এই রমজান মাসে এত অন্য কোনো
সৌদি আরব ক্যালেন্ডারি ক্যালেন্ডার অনুযায়ী তারা বলেছেন দুই হাজার আঠাশ সালের রমজান মাসটা শুরু হবে শুক্রবার দিয়া।
তারা বলেছে
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
বিশ্বনবী জানিয়েছেন ইমাম মাহাদি আগমনের পূর্বে একই রমজানে সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ হবে।
বিশ্বনবী জানিয়েছেন আগমনের পূর্বে একই রমজানে চন্দ্রগ্রহণ হবে।
নাসার বিজ্ঞানীরা জানিয়েছে দুই হাজার সাতাশ সালের দু হাজার সাতাশ সালের সাতই ফেব্রুয়ারি এবং বিশে ফেব্রুয়ারি চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণ হওয়ার সম্ভাবনা বেশি।
বিজ্ঞানীরা জানিয়েছে হাজার সাতাশ সালে দু হাজার সাতাশ সালের সাতই ফেব্রুয়ারি এবং ফেব্রুয়ারি হওয়ার সম্ভাবনা বেশি।
তাহলে যতগুলো হাদিস আমরা নিয়ে আসলাম এগুলো থেকে পরীক্ষা করলে দেখা যায় যে ইমাম মাহাদি আলাইহিস সালাতু ওয়াস সালাম দুই হাজার আঠাশ সালে আসবেন।
তাহলে আমরা নিয়ে আসলাম, সালাম
আসবেন এই সেটা শিওর না, আমার কথা কিন্তু ওহি না, আসতেও পারেন নাও আসতে পারেন, কিন্তু হাদিসগুলো টেনে এনে গবেষণা করে দেখলাম দুই হাজার আঠাশ সালে নবীজির ভবিষ্যৎবাণী হিসাবে আসার সম্ভাবনা বেশি।
আসতেও পারে নাও আসতে পারেন। হাজার আঠাশ সালে নবীজি
ইমাম মাহাদি আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়াতে আত্মপ্রকাশ করবেন কিভাবে?
করবেন কিভাবে?
হাজে আসওয়াদ এবং মাকামে মাহমুদের মাঝখানে কাবা ঘর ইমাম মাহাদি আলাইহিস সালাতু ওয়াস সালাম তাওয়াফ করতে থাকবেন।
তাওয়াফ করতে থাকবেন।
এই তাওয়াফকৃত অবস্থায় হাজিরা তাকে চিনে ফেলবেন যে আপনি আমাদের নেতা, আপনি ইমাম মাহাদি, আমাদের হাত আমাদেরকে বায়াত নেওয়ান, আমাদের বায়াত গ্রহণ করুন।
এই তাওয়াফ অবস্থায় হাজিরা আপনি আমাদের নেতা, বায়াত নেওয়ান, আমাদের বায়াত গ্রহণ করুন।
তিনি বায়াত নিতে অস্বীকৃতি জানাবে, বলবে না আমি বায়াত নিব না।
তিনি বায়াত জানাবে না, আমি বায়াত লোকেরা বলবে আপনি যদি
তখন লোকেরা বলবে আপনি যদি এই মুহূর্তে যদি বায়াত গ্রহণ না করান আমাদেরকে, তাহলে আপনাকে কতল করব, হত্যা করব।
করান আমাদেরকে, তাহলে আপনাকে কতল করব, হত্যা করব।
ইমাম মাহাদি বলবেন আচ্ছা তাহলে তোমরা যখন এতই পীড়াপিড়ি করো তাহলে নাও আমার হাতে বায়াত গ্রহণ করো।
ইমাম মাহদি বলবেন, আচ্ছা এতই পীড়াপিড়ি করো, আমার হাতে
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এক স্থানে দাঁড়িয়ে তিনশো তেরো জন মুসলমান তার হাতে বায়াত গ্রহণ করবেন।
এক স্থানে দাঁড়িয়ে বায়াত গ্রহণ করবেন।
কতজন?
কতজন?
তিনশো তেরো জন।
তিনশো তেরো জন।
এখন হাজারো কোটি লক্ষ লক্ষ মানুষের মধ্যে দিয়া মাত্র তিনশো তেরো জন মুসলিম সর্বপ্রথম বায়াত গ্রহণ কেন করবেন?
এখন হাজারো কোটি মানুষের মধ্যে তেরো জন মুসলিম সর্বপ্রথম বায়াত কেন হাকিকত আছে না নাই?
এর ভিতরে একটা হাকিকত আছে না নাই? আছে। কি হাকিকত?
কি হাকিকত?
আমার নবী বিশ্ব নবী নবুয়াত লাভের পরে সর্বপ্রথম যেই যুদ্ধটা করেছেন সেই যুদ্ধটার নাম হলো বদরের যুদ্ধ।
আমার নবী বিশ্ব নবী নবুয়ত লাভের পরে যুদ্ধটা
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই বদরের যুদ্ধে সৈন্যবাহিনী ছিল কতজন?
এই কতজন?
তিনশো তেরো জন।
তিনশো তেরো জন।
এই বদরের যুদ্ধটা ছিল মুসলিম বিজয়ের তরুণ দাস।
এই তরুণ
এটা মুসলমানের সর্বপ্রথম বিজয়, আর ইমাম মাহদিকে দিয়ে সর্বশেষ বিজয় মুসলমানদের।
এটা মুসলমানের সর্বপ্রথম বিজয়, আর ইমাম মাহদী সর্বশেষ বিজয় মুসলমানদের।
সুতরাং আল্লাহ তাআলা তিনশো তেরো জন দিয়া মুসলমানদের প্রথম বিজয় শুরু করেছেন, আবার এই মুসলমানের শেষ বিজয়ও তিনশো তেরো জন দিয়াই শুরু করবেন।
আল্লাহ তাআলা দিয়া বিজয় শুরু করেছেন, আবার এই শেষ তেরো জন শুরু করবেন।
এটা দ্বারা আল্লাহ তাআলা বুঝাতে যান, লক্ষ কোটি মুমিন মুসলমানের দরকার নাই, আমার ইসলাম প্রতিষ্ঠা করার জন্য, আমার মুসলমানদের হাতে বিজয় দেওয়ার জন্য পাক্কা মুমিন পাক্কা মুসলমান মাত্র তিনশো তেরো জন হলেই যথেষ্ট।
এটা দ্বারা আল্লাহ তাআলা বুঝাতে চান, নাই, আমার প্রতিষ্ঠা করার জন্য, বিজয় দেওয়ার জন্য মুসলমান তেরো জন হলে যথেষ্ট।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
সুবহানাল্লাহ।
খিলাফত কায়েম হওয়ার পরে সমস্ত দুনিয়াতে কালেমার দাওয়াত, তাওহীদের দাওয়াত এমনভাবে ঘরে ঘরে পৌঁছাবে শীতকালের মতন, গরমকালের মতন।
কায়েম হওয়ার পরে সমস্ত দুনিয়াতে দাওয়াত, দাওয়াত এমনভাবে ঘরে ঘরে শীতকালের মতো, গরমকালের মতো, শীতকাল গরমকাল
শীতকাল গরমকাল যেমন প্রত্যেকটা ঘরে ঘরে রুমে রুমে পৌঁছে যায়, তাওহীদের দাওয়াত, মুসলমানদের দাওয়াত প্রত্যেকটা ঘরে ঘরে পৌঁছে যাবে।
পৌঁছে যায়। তাওহীদের দাওয়াত, প্রত্যেকটা ঘরে ঘরে পৌঁছে যাবে।
সুবহানাল্লাহি ওয়া বিহামদি।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
মুরগি চোরা যারা রয়েছে, এই মুরগি চোরারা সব পালাতে বাধ্য হবে।
যারা রয়েছে তারা সব পালাতে বাধ্য হবে।
ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালাম এই আয়াতের বাস্তবায়ন করবেন, হুয়াল্লাযী আরসালা রাসূল রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সমস্ত বাতিল ধর্ম, সমস্ত বাতিল ধর্মকে বিলুপ্ত ঘটাইয়া ইসলাম ধর্মের পতাকা উড্ডীন করার জন্য ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালাম আগমন করবেন। সুবহানাল্লাহ। আমার ভাইরা, এই ইমাম মাহদির প্রতিবন্ধকতা।